পূর্ব বর্ধমান জেলার অধীনে মন্তেশ্বর থানার অন্তর্গত পুটশুড়ী গ্রামে সার্বজনীন যে সরস্বতী পুজো, 22 ফুটের সরস্বতী প্রতিমা নির্মাণ হয়ে গেছে। এই সরস্বতী পুজোকে নিয়ে আমাদের গ্রামের মানুষের একটা আলাদা উৎসাহ উদ্দীপনা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই কমিটির সদস্যদের মধ্যে একজন হঠাৎই ঘুমের ঘোরে তার মৃত্যু হয়। তার জন্য যে পরিকল্পনা ছিল, যে জাঁকজমকপূর্ণভাবে পুজোটি হবার কথা ছিল, বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বাইরে থেকে শিল্পী এনে নানা রকম বিনোদনের যে ব্যবস্থা পরিকল্পনা নিয়েছিল, সেটা একটু শিথিল করতে হয়েছে। কারণ গ্রামের এই কমিটির উদ্যোক্তারা ও গ্রামের অসংখ্য মানুষ, তারা গভীরভাবে মর্মাহত। একটা ইয়াং ছেলে মানস ভট্টাচার্য অকাল প্রয়াণে গভীরভাবে শোকাহত, মর্মাহত। যেহেতু ওর মৃত্যুর কয়েকদিন আগেই প্রতিমা নির্মাণ হয়ে গিয়েছিল, সেই জন্য এই পুজোটা করার একটা বাধ্যবাধকতার জায়গা ছিল।